আসসালামু আলাইকুম এভরিওয়ান, সায়মা কুকিং হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রান্না করব চিংড়ি শুটকি দিয়ে পুঁইশাকের ঝোল। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তো এখন তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি তেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে করে কড়াইয়ের চতুর্দিকে তেলটা লেগে যায়। তো আমার পেঁয়াজটা তো আমার তেলটা গরম হচ্ছে। তো এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নাড়ানাড়ি করতে হবে যাতে করে পুড়ে না যায়। তো এখানে আমার অনেকখানি ভাজা হয়ে গিয়েছে, আমি এখন সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দেব রসুন বাটা। বেশি রসুন দেওয়া যাবে না, তাহলে একটা গন্ধ আসবে। পরিমাণ মতো দিবেন। আমি এখানে হাফ টেবিল চামচ দিয়েছি। তো এখন নাড়ানাড়ি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কোনো তরকারি কিন্তু কোনো কিছুতে পোড়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন আপনারা আমার তরকারিটা পেঁয়াজ কুচিটা খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, লাল লাল হয়ে গেছে প্রায়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, কেননা এখানে আমি এখন হলুদ মরিচ এগুলো দিয়ে দিব। তার জন্য আগে থেকেই আমি একটু পানি দিয়ে নিলাম যাতে করে হলুদ মরিচটা দেওয়ার কারণে মানে চট করে পুড়ে না যায়। তো এই যে আমার পানিটাও বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া পরিমাণ মতো দিতে হবে, না হলে তিতা লাগবে। আমি এখানে দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়েছি আর অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি। শাক তো, না হলে বেশি একটা ভালো লাগবে না। আপনারা চেষ্টা করবেন শাক রান্নার ভিতরে মরি মরিচের গুঁড়াটা কম দেওয়ার জন্য। তো আমি দিয়ে নাড়ানাড়ি করে নিলাম। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো আপনারা একটা বিষয় যে আপনারা কেউ কাঁচা লবণ খাবেন না, তরকারিতে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিবেন, তাহলে এটা আপনাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। পরিমাণ মতো দিয়ে দেবেন যাতে করে কাঁচা লবণ খেতে না হয়। তো এখানে আমার ভাজাভাজি হয়ে গিয়েছে। এখন আমি গরম পানি দিয়ে ধুয়ে রাখা চিংড়ি শুটকি শুটকিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নাড়ানাড়ি করতে হবে যাতে করে মশলাটা মাখা মাখা হয়ে যায় আর তেলটা উপরে চলে আসে। এতে আপনারা দেখতেই পাচ্ছেন আমার তেলটা উপরে চলে এসেছে। এখন আমি দিয়ে দিব শাকটা ধুয়ে। আমি শাকটা সুন্দরভাবে আলু আর শাকটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি ঢেকে দিলাম, নাড়ানাড়ি না করে ঢেকে দিলাম। আর আপনারা চেষ্টা করবেন কম ঢাকার জন্য। আমি এখানে ঢেকে দিয়েছি কারণ আমার শাকের পরিমাণটা অনেক বেশি ছিল, একটু কম হয়ে আসলে আমার নাড়ানাড়ি করতে সুবিধা হতো, এই জন্য আমি আগে নেড়ে দিয়েছি। তো এরপর আমি আর ঢাকবো না। তো দেখতেই পাচ্ছেন কালারটাও অনেক সুন্দর, সবুজ সবুজ থাকলে খুব ভালো লাগে। তো এই যে আমি নাড়ানাড়ি করে নিয়েছি, এখন এটা পানি চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো দেখতেই পাচ্ছেন পানি চলে এসেছে। তো এই তো আমি নাড়ানাড়ি করে নিলাম যাতে করে পুড়ে না যায়। ভালোভাবে নাড়তে হবে, একদম তলা থেকে নাড়তে হবে, যাতে নিচে কিন্তু হালকা উপর দিয়ে নাড়লে কিন্তু নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একদম ভালোভাবে নাড়ানাড়ি করে নিচ্ছি। আমার এখানে কিন্তু প্রায় সেভেন্টি পারসেন্ট শাক হয়ে গিয়েছে, আর কিছুটা বাকি আছে। আর আমি আলুটাকে একটু ভেঙে ভেঙে দিয়েছি কারণ আমার কাছে এভাবে ভালো লাগে। আপনাদের কাছে যদি ভালো না লাগে তাহলে আপনারা আস্তই রাখতে পারেন। এখানে আমি পানিও দিয়ে দিলাম কিছুটা। এখন বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আমার শাকের কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর, সামনে থেকে আরও বেশি সুন্দর লাগছে। মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এই যে বলক চলে এসেছে। আর আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching.